নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার আরও একটা ফেভারিট রেসিপি নিয়ে। সেটা হলো ফুলকপি আলুর পোস্ত। আমার তো খেতে জাস্ট অসাধারণ লাগে। এটা বানানো খুবই সহজ, তবে আমি আজকে কীরকমভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে আগে থেকেই ফুলকপিটাকে কেটে নুন হলুদ জলে ডুবিয়ে রেখেছি। আর দেখুন, ফুলকপিটাকে আমি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে আলুটাও আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। ফুলকপি আলুর পোস্ত বানাবার জন্য আমি প্যানে প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে একটু গরম করে নেব। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুনের একটু বেশি কালো জিরে, দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন ধুয়ে রাখা ফুলকপিটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন আর সামান্য একটু হলুদ। দিয়ে ফুলকপিটাকে এখন ভালো করে ফ্রাই করে নিতে হবে। আজকের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। আর একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে আমি এখানে ফুলকপির ডাঁটাগুলো বা যে বড় ডাঁটিগুলো সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে জাস্ট কয়েক সেকেন্ড চাপা দিয়ে রাখবো, যাতে ফুলকপিগুলো একটু সফট হয়ে যায়। ফুলকপির পোস্ত ছাড়াও ফুলকপি দিয়ে যদি কিছু ডিফারেন্ট রেসিপি বানাতে চান তাহলে আমার বানানো এই রেসিপিগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। এই সময় আমি আরও একটা জিনিস অ্যাড করলাম, সেটা হলো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ফুলকপিটাকে আরও কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নেব। এতে ফুলকপির কালারটাও খুব সুন্দর আসবে। ফুলকপিগুলো বেশ লালচে লালচে হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আর ফুলকপিগুলোকে আমি ঠিক যেভাবে কেটেছি আলুটাকেও সেইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য নুন, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। বললে হয়তো বিশ্বাস করবেন না যে এই শীতের সিজনেই দু একবার ফুলকপির তরকারি খেতে খেতেই আমি কেমন যেন বোর হয়ে যাই, কিন্তু ফুলকপির পোস্ত খেতে আমার এতটাই ভালো লাগে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এই রান্নাটা ভাত দিয়ে খেতে যেরকম ভালো লাগে, রুটি দিয়ে খেতেও জাস্ট অসাম লাগে। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড একটু চাপা দিয়ে দেবো, যাতে আলুটাও সামান্য একটু সফট হয়ে যায়। ফুলকপিটা যতক্ষণ চাপা দেওয়া রয়েছে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। আমি মিক্সিং জারে নিয়ে নিলাম টু টেবিল স্পুন মতো পোস্ত আর একটা শুকনো লঙ্কা। এখন এটা মিহি করে ডাস্ট করে নেব।
দেখুন, পোস্তটা আমি ডাস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য একটু আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জল। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো, তাহলেই আমার মশলাটা রেডি হয়ে যাবে। এবারে আরও খানিকক্ষণ আলু আর ফুলকপিটাকে ভেজে নিতে হবে। এবারে যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আজকের রান্নাটা খুব কমন একটা রান্না, আমি জানি অনেকেই বানিয়ে থাকেন, তবে রান্না করার ধরন এক একজনের এক এক রকম, সেটাই কিন্তু দেখার বিষয়। ফুলকপি আর আলু বেশ ভালো করে ভাজা না হলে আমার যেন সেই পোস্ত খেয়ে মন ভরে না। খেয়াল করে দেখবেন যে বেশিরভাগ অনুষ্ঠান বাড়ির যে পোস্ত সেটা কিন্তু বেশ টাইট টাইট হয় না, একটু লুজ টাইপের হয় আর সাদাটে সাদাটে হয়। ওই রকম পোস্ত খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। সে যাই হোক, সবার পছন্দ তো একরকমের নয়, তো আমি যেরকম পছন্দ করি বা যেভাবে বানাই সেটাই আপনাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি। পোস্তটাকেও সবজির সাথে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে যে মশলার বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দেবো। জলটা দেওয়ার পরও কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে পোস্তটাকে আলু ফুলকপির সঙ্গে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো, বা বলতে পারেন কষিয়ে নেবো। অনেকেই হয়তো এইভাবে পোস্ত রান্না করতে অভ্যস্ত নন, আমি জানি, তবে আমি কিন্তু এইভাবেই পোস্ত রান্না করে থাকি। এবারে বড় কাপের এক কাপ মতো জল আমি দিয়ে দিলাম, দিয়ে আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে সেদ্ধ হতে দেবো। মিনিট দুয়েক পরে আমি লিডটা খুললাম। এখন কিন্তু সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কি করতে হবে, এই স্প্যাচুলা দিয়ে আমি এই আলুগুলোকে খুব সুন্দর করে একটু ঘেঁটে ঘেঁটে দেবো। আর এইভাবে আলুগুলোকে যদি আধ ভাঙা করে দেওয়া হয় তাহলে তার টেস্ট হয় দুর্দান্ত। আমার মতো ফুলকপির পোস্ত কার কার ফেভারিট প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, পোস্তটা খুব সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলার পালা। আমার পছন্দের ফুলকপি আলুর পোস্ত একদম রেডি। এবার এটা গরম গরম ভাত আর রুটির সাথেও খেতে দুর্দান্ত লাগে। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।